আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সংযুক্ত আরব আমিরাতের ভিসাতে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসা হয়েছে, যেটা আমরা কল্পনা বাইরে হয়ে গেছে। কারণ সংযুক্ত আরব আমিরাতে আপনাকে আসতে হলে বর্তমানে যে সিস্টেম, রুল, নিয়ম কানুন যেটা দেওয়া হয়েছে আপনাকে এটা মেনে আসতে হবে। যদি না আসেন তাহলে আপনার ভিসা হবে না। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা, রমাদান কারিম। আজ 20শে রমজান। প্রিয় বন্ধুগণ, আমরা সবাই কিন্তু সংযুক্ত আরব আমিরাতে আসার জন্য ইন্টারভিউ দিচ্ছি বা অনেকে অনেকভাবে চেষ্টা করতেছি আসার জন্য। কারণ সংযুক্ত আরব আমিরাতে দুইটা ভিসা রয়েছে, একটা হচ্ছে মেনল্যান্ড ভিসা আর একটা হচ্ছে ফ্রি জোন ভিসা। এবং আমরা ফ্রি জোন ভিসাতে আসার জন্য অনেকে ইন্টারভিউ দিচ্ছি এবং অনেকে আসতেছি বা অনেকে আসতে পারতেছি না, তাদের নসিব খারাপ, তাদের আসতে পারতেছি না। আর যারা আমরা এখানে আসতেছি তারা যেগুলো করতেছি, এখানে আসার পর আমরা এখান থেকে রোহিঙ্গা হয়ে যাচ্ছি, মানে লাফাড়া হয়ে যাচ্ছি। না আছে আমাদের আইডি কার্ড, না আছে আমাদের পাসপোর্ট, না আছে আমাদের রেসিডেন্ট কার্ড, না আছে আমাদের কোনো কিছু কি, মানে লাওয়ারিস বলতে লাওয়ারিস, যাতে কোনো ওয়ারিশ নাই। আমরা কিন্তু এটা আবেগে করতেছি, আমাদের কিছু আত্মীয় স্বজন আছে এখানে, তাদের কারণে করতেছি। আপনি যখন দেশে ছিলেন তখন তারা আপনার কোনো খবর নেয় নাই। আপনি যখন এখানে এসেছেন তখন আপনার জন্য দোয়া করতেছে, আপনার জন্য এটা করতেছে, আপনার জন্য ওটা করতেছে, কিন্তু আপনার জীবনটাকে নষ্ট করতেছে এবং আপনার পিছন দিয়ে আরও কিছু মানুষের জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই কথাগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে কোনটা, যে আপডেটটি দেওয়া হয়েছে এই আপডেটের সাথে এই কথাগুলোর সমাজ মিল রয়েছে, এই কারণে আপনাদের এই কথাগুলো বলা। দেখেন, আপনারা যখন প্রথম ফ্রি জোন ভিসা আবেদন করেছিলেন শুধু আপনাদের পাসপোর্ট লেগেছিল, অন্য কিছু লাগে নাই। অত সত্য সাপেক্ষে যেগুলো আমরা শুধু অ্যাডভান্স আপনাদের থেকে টাকা নেই নাই, এই জন্য আমরা অত আপনাদেরকে স্ট্যাম্প করেছি, এটা হচ্ছে আমাদের নিজের জন্য। কিন্তু এখন যে বিষয়টা হচ্ছে, এই বিষয়টা হওয়ার পরে অনেক লোক এখানে আসতেছেন, আসার পরে এখান থেকে কাজ থেকে বাগি যাচ্ছেন। এই বাগি যাওয়ার পরিপ্রেক্ষিতে করে এখন সেই আমাদের যে ইন্টারভিউ স্থান ট্রান্সগার্ড, এই ট্রান্সগার্ড থেকে যে সিস্টেম করা হয়েছে, মূল কথা সে ফ্রি জোনে যতগুলো বিষয় আছে প্রত্যেকটা বিষয়ের জন্য এই আপডেটগুলো দেওয়া হয়েছে। এবং কি এখানে প্রত্যেকটা ফ্রি জোনে কিন্তু বিষয় হচ্ছে না, এটাও কিন্তু আপনারা অনেকেই অবগত আছেন, আমি সব জানি, বা অনেকে আমাকে এ নিয়ে কথা বলতেছেন, জিজ্ঞাসা করতেছেন। এখন আপনি যে সংযুক্ত আরব আমিরাতে যদি ফ্রি জোন ভিসা আসতে হয়, যে আপডেটটি সেটা হচ্ছে যে যাত্রী যে তার ভিসার জন্য আবেদন করার আগে, ইন্টারভিউর সাথে আবেদন করার আগে প্রথম তার জিমেল অ্যাড্রেস দিতে হবে এবং তার জিমেল অ্যাড্রেস বাধ্যতামূলক এবং ইন্টারভিউর সাথে জিমেল অ্যাড্রেস দিতে হবে এবং যাত্রী যে আছে যাত্রীর মোবাইল নাম্বার দেওয়া লাগবে এবং যাত্রীর যে আইডি কার্ড আছে এই আইডি কার্ড স্ক্যান কপি দেওয়া লাগবে। এটা যাত্রীর সত্য। জিমেল নাম্বার মানে জিমেল অ্যাড্রেস এটা, আর এরপর যেটা হচ্ছে যে তার মোবাইল নাম্বার এবং তার আইডি কার্ডের হার্ড কপি বা স্ক্যান কপি তাকে দিতে হবে।
এরপর হচ্ছে যে যাত্রীর মা অথবা বাবা, গার্জিয়ান, মা অথবা বাবা, তাদের আইডি কার্ডের কপি, সেটা হচ্ছে স্ক্যান করে হার্ড কপি বা কালার কপি এটা, আর তাদের গার্জিয়ানের ফ্যামিলির বাপ অথবা মার মোবাইল নাম্বার, যার আইডি কার্ড দিবে ওই কার্ডের মোবাইল নাম্বার, এটা কিন্তু আপনাকে দিতে হবে। শুধু এখানে শেষ নয়, এখানে আরও একটা শর্ত দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে যারা এখানে আসবেন, আসার পূর্বে আপনার চিন্তা ভাবনা করে এখানে আসতে হবে। আপনাকে যে কাজের কথা বলা হচ্ছে আপনাকে ওই কাজই করতে হবে। এখানে আসার পরও অন্য কোনো কাজ করতে পারবেন না। আপনি যদি ক্লিনার হিসেবে আসেন ক্লিনার, লেবার হিসেবে আসলে লেবার, জেনারেল হেল্পার হিসেবে আসলে জেনারেল হেল্পার, এটা নিয়ে আপনাকে কাজ করতে হবে। অন্য এখানে আসে এটা সেটা বলিলে আপনি, আর যদি আপনি এখান থেকে লাফাড়ো হয়ে যাওয়ার আর ওই সুযোগটাও থাকতেছে না। কারণ আপনি যখন এখান থেকে কোম্পানিতে চলে যাবেন, কোম্পানি থেকে সরাসরি আপনার যে আইডি কার্ড এবং আপনার যে এই বাংলাদেশের যে আইডি কার্ড, এই আইডি কার্ড, আপনি আসছেন যে ভিসা নাম্বার, এই ভিসা নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার এবং আপনার জিমেল আইডি এবং আপনাদের বাংলাদেশের নাম্বার, এগুলো সম্পূর্ণ এদেশে সিআইডি হাতে উঠে দেওয়া হবে এবং বাংলাদেশে যে আমাদের যে এমবাসি আছে ও এমবাসির হাতে উঠে দেওয়া হবে। কারণ আপনাকে যখন ধরবে তখন আপনাকে আর ওই আগের মতো 2-3 দিন যেটাকে ছেড়ে দিবে এরকম কোনো সিস্টেম আর থাকতেছে না। কারণ এই কেন্দ্রটা আমরা করেছি, এগুলো আমরা করেছি, অন্য কেউ ব্যক্তি করে না, এটা আমরা করেছি, সেটা আমাদের দোষ, অন্য কারো দোষ না। এটা হচ্ছে যে বড় কথা। এটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের এই আপডেট। আমরা এমন একটা বাঙালি নিজে খাই নিজে বাঁচি, এটা চিন্তা করি। আপনি ইন্ডিয়া, পাকিস্তান, অন্যান্য কাজ নিয়ে খেয়াল করেন, ইন্ডিয়ার একটা লোক যদি বিপদে পড়ে তাদের দ্বন্দ্ব থাকবে, কিন্তু বিপদে যখন পড়বে তা কিন্তু একসাথে, এবং তারা যেটা করবে সবাই কিন্তু একটাই কাজ করবে, সেটা তার কাজের জন্য পিছনের কারোকে ক্ষতি করবে না, তার ক্ষতি হোক কিন্তু পিছনের কারো ক্ষতি করবে না তারা। এটা তাদের একটা নীতি। পাকিস্তানের লোকদেরও এটা একটা নীতি আছে, আমাদের কাছে কিন্তু ওই নীতিটা নাই। আমরা হচ্ছে নিজে খাই নিজে বাঁচি, পিছনে যা হোক হয়ে যাক, কোনো সমস্যা নেই। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।